আমি খুব একটা আমি খুব একটা ভালো নই সহজেই যে কাউকে বিশ্বাস করে ফেলি আবার সহজেই একলা হয়ে যেতে পারি আমায় নিয়ে কেউ বিশেষ করে কিছু ভাবে না কারণ আমি সেরকম কোনো মানুষই নই আমি খুব সাধারণভাবে ভালোবেসে ফেলি চাহিদাও খুব বেশি থাকে না খুব সহজেই কান্না পাই খুব সহজেই একলা হয়ে যাই আমি খুব একটা ভালো নই খুব সহজেই সবার মধ্যে নিজের স্বার্থ খুঁজে পাই না অথচ নিঃস্বার্থভাবে পাশে থেকে যায় চুপচাপ আমায় নিয়ে কারোর অহংকার নেই আমায় নিয়ে কারোর আলাদা করে কোনো অনুভূতি তৈরি হয় না কারণ আমি সেরকম কোনো মানুষই নই আমি শুধু দূর থেকে দাঁড়িয়ে দেখে যেতে পারি কাছের মানুষের পাল্টে যাওয়া আমি খুব একটা ভালো নই কেউ খুব সহজে কথা বলে না আমার সাথে যারা বলে তারা বেশি দিন জুড়ে থাকে না তাদের মন খারাপের খবর শুনে চলি আমি ক্রমাগত কিন্তু তাদের ভালো থাকার খবর আমি পাই অন্য কারোর কাছে আমি এইরূপ একলা হতে চাই যে কেউ কাছে বসার ইচ্ছেটুকুও প্রকাশ করবে না কোনো দিন আমি খুব একটা ভালো নই আমার কোনো মন নেই মন খারাপ নেই কোনো প্রিয় মুহূর্ত নেই কোনো প্রিয় দিন নেই কোনো উদযাপন নেই থেকে যেতে হয় তাই থেকে যায়